আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে এসেছি। আমি তো আপনাদের সাথে সবসময় আমি কি কি গ্রোসারিজ জিনিস কেনাকাটা করি বা কি কি কেনাকাটা করি মার্কেট থেকে বা আমার ছাদ বাগান, এগুলো নিয়ে ভিডিও করি, কিন্তু আজ পর্যন্ত কখনো এরকম ভিডিও নিয়ে আসিনি। আজকে হচ্ছে আমি মানে মাসিক যে মাছের বাজারটা করি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাসে আমি কি কি মাছ কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, এখানে কিন্তু লোক হচ্ছে মাছটা সুন্দর করে কাটছে। এরকমভাবে মাছ কাটা কিন্তু আমাদের এখানে অসাধ্য ব্যাপার, মানে আমরা ধরতেই পারি না, ধরতে গেলে হাত থেকে পিছলে পড়ে যায়। আর তারা দেখুন কি সুন্দর করে কাটছে, তারপর আবার পিসও করে দিচ্ছে। তো আমি বাসায় এসে পড়েছিলাম, বাসায় এসে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি কি কি মাছ এনেছি। প্রথমে ছিল রুই মাছ, এরপর ছিল পাঙ্গাস মাছ, এরপর এই যে এখানে দেখুন পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছ বেশ কয়েকটা নিয়েছি, কারণ পাবদা মাছ আমার অনেক বেশি পছন্দ, আমার কাছে ভালোই লাগে পাবদা মাছ। আর এই যে দেখুন এখানে কিন্তু কয়েকটা মাছ নিয়েছি, আরও অনেকগুলো মাছ নিয়েছি, সেগুলো আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। এরপর এই যে দেখুন আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, এইগুলো কিন্তু ওরাই কেটে দিয়েছে সুন্দর করে, খালি এখন এটাকে ভালো করে ওয়াশ করে আম্মু প্যাকেট করে রাখবে। তারপর এই যে এখানে ছিল শোল মাছ, শোল মাছগুলো কিন্তু আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে, মানে আমাদের খালা, উনি কিন্তু সুন্দর করে এটা কেটে দিয়েছে, কেটে আবার ধুয়েও দিয়েছে। খালি এখন আম্মু এটাকে সুন্দর করে প্যাকেট করবে। আবার পাশে কিন্তু অনেকগুলো শিং মাছ ছিল, শিং মাছও কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ শিং মাছ খেতে অনেক বেশি মজা ছিল, মজা লাগে। এই যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর করে ভালো করে ইয়া করে দেন ধুয়ে দিয়েছে। তারপর এখানে কিন্তু আমি নিয়েছি, আমরা নিয়েছিলাম চিংড়ি মাছ। এখানে কিন্তু বেশ রকমের চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি মাছ, পরে হচ্ছে মাঝারি টাইপের যেগুলো, তারপর বড় সাইজের চিংড়ি মাছের কথা তো বাদই দিলাম, কারণ চিংড়ি মাছ আমার এত বেশি পছন্দ, মানে অনেক বেশি ভালো লাগে আমার চিংড়ি মাছ। মাছের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দই চিংড়ি মাছ। এরপর এই যে দেখুন এখানেও কিন্তু আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আপনাদের কার কার চিংড়ি মাছ ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন কমেন্টে। তো আমার ভিডিওটি কেমন লাগছে এটা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও কমেন্টেও জানাবেন। এই যে দেখুন আমি কিন্তু আপনাদের সাথে চিংড়ি মাছটা শেয়ার করছি। আমি কিন্তু মাসে মানে অনেকগুলো একবারে মাছ কেনাকাটা করে আনি, যাতে আমার কয়েকদিন পর পর না গিয়ে মাছ কিনতে হয় সে কারণে। এই যে দেখুন এখানে কিন্তু আমি বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর হচ্ছে আরও কী কী নিয়েছি সেগুলো শেয়ার করব। এরপর হচ্ছে এখানে কিন্তু কৈ মাছ নিয়েছিলাম, এখানেও বেশ কয়েকটা কৈ মাছ নিয়েছি। কৈ মাছ আমার মোটামুটি ভালো লাগে, তেমন একটাও ভালো লাগে না, কিন্তু কৈ মাছটা মানে খাওয়া অনেক বেশি শরীরের জন্য ভালো, সেখানে এখানে দেখুন কৈ মাছ নিয়েছিলাম। এখানে এখানেও কিন্তু এই যে ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে কেটে দিয়েছিল, আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এখানে দেখুন প্রতিটা মাছই কতটা সুন্দর করে কেটে আর ওয়াশ করে দিয়েছে। আমাদের হেল্পিং হ্যান্ড কিন্তু অনেক সুন্দর করে এগুলো ওয়াশ করে দিয়েছে, কেটে দিয়েছে। আর এরপর হচ্ছে আরও কি কি নিয়েছি একটু আস্তে আস্তে শেয়ার করছি।
আমাদের যে খালা এগুলো পরিষ্কার করে ও কেটে দিয়েছে, ওই টাইমে আমি হচ্ছে ভিডিওর স্ন্যাপগুলো নিতে পারিনি, বাট এইরকম এই জায়গাটাতে আমি একটুখানি স্ন্যাপ নিয়েছিলাম যে এই যে দেখুন উনি কিন্তু দেখাচ্ছিল এখানে শিং মাছ উনি কাটবে, তো এগুলো কিন্তু মানে ভালো করে আমি দেখাতে পারিনি। আর এই যে এখানে দেখুন আমি কিন্তু বেশ কয়েকটা মুরগির মাংস মুরগি নিয়ে এসেছিলাম, এই যে অনেকগুলো ছিল। আর এখান থেকে দেখুন কতগুলো পা, তারপর হচ্ছে কলিজা, ঘিলা, এতগুলো হয়েছে। তো আমাদের তো এতগুলো খাওয়া সম্ভব না, তো এখান থেকে আমি হচ্ছে কয়েকটা খালাকেই দিয়ে দিয়েছিলাম পা, ঘিলা আর কলিজার থেকে কয়েকটা কয়েকটা করে খালাকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এখানে কিন্তু এতগুলো মাংস ছিল। আজকে খালার একদম অবস্থা খারাপ হয়েছিল, মানে এতগুলো কাটতে গিয়ে এখানে কিন্তু অনেকগুলো মাংস ছিল, পরে এগুলো কাটছিল, আমি আর ওগুলো স্ন্যাপ নিইনি। এরপর একটা জিনিস শেয়ার করছি, এই যে দেখুন আমি কিন্তু ক্রাফট করতে অনেক বেশি ভালোবাসি। তো ক্রাফটের জন্য এখানে কিন্তু আমি একটা সুন্দর দেখে মাটির যেই প্লেটগুলো থাকে না ওইটা নিয়েছিলাম। এখানের মধ্যে আমি একটু ডিজাইন করেছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। ফার্স্টে এঁকে নিয়েছি যাতে কোনো ভুল না হয়। এরপর দেখুন এক ঝলকের মধ্যে সুন্দর করে রং করে নিয়ে এসে পড়ছি। এই যে দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে আমি একটা শাপলা ফুলের মধ্যে একটা ড্রয়িং ফুটিয়ে ওঠানোর চেষ্টা করেছি। এই যে দেখুন আমি কিন্তু অনেক কষ্ট করে এটা করেছি, আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।